দক্ষিণ আফ্রিকার একজন বাংলাদেশি আসার পর নিজের কর্মের পাশাপাশি নারীর ছলনার প্রেমে আবদ্ধ হন। সাউথ আফ্রিকান নারীরা বাংলাদেশিদের টার্গেট করে মিথ্যা মায়ায় জড়িয়ে থাকেন, যেখানে বেশিরভাগ মেয়ে আর্থিক লেনদেনের সাথে সম্পর্ক গড়ে তোলে। বাংলাদেশিরা আর্থিকভাবে সচ্ছল হওয়ায় বিভিন্ন কলাকৌশল অবলম্বন করে সাউথ আফ্রিকান নারীরা সুযোগটা কাজে লাগান, আর বাংলাদেশিরা এটাকে প্রেম বা ভালোবাসা বলে আখ্যায়িত করেন। বহু বাংলাদেশি জানে না এই সম্পর্কের মধ্যে প্রতারণা কিংবা ছলনার বড় ধরনের হাত রয়েছে। সাউথ আফ্রিকায় মেয়েদের সাথে সম্পর্ক করলে কী সমস্যার সম্মুখীন হয় তা জানাবো আজকের ভিডিওতে। সেই সাথে জানাবো সাউথ আফ্রিকান মেয়েদের সম্পর্কে কয়েকটি অজানা অবাক করা তথ্য, যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। একটা মেয়ে কতটা ছলনাময়ী হতে পারে তা দেখে আপনার মাথা ঘুরে যাবে। সাউথ আফ্রিকা মেয়েদের সাথে প্রেম করলে কি হয় কিংবা নারীদের হাত থেকে নিজেকে কিভাবে রক্ষা করবেন, নারীর ছলনার প্রেম কিভাবে এড়িয়ে চলবেন তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। চাকুরি কিংবা ব্যবসার কারণে অনেক বাংলাদেশি সাউথ আফ্রিকায় স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাস করেন। সাধারণত দক্ষিণ আফ্রিকান মেয়েরা খোলামেলা পোশাক পরতে এবং স্বাধীনভাবে চলাফেরা করতে পছন্দ করে। তাদের আকর্ষণীয় ফিগার ও স্মার্টনেস দেখে সহজেই বাঙালি পুরুষেরা প্রেমে পড়ে যায়। এরপর ধীরে ধীরে শুরু হয় সম্পর্ক। একটা মেয়ের বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও বাংলাদেশিরা তার সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলার জের ধরে বহু বাংলাদেশিকে খেসারত দিতে হয়েছে। দক্ষিণ আফ্রিকায় নারীদের সাথে সম্পর্ক গড়ে তুলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন অগণিত বাংলাদেশি। সাউথ আফ্রিকায় মেয়েদের সাথে সম্পর্কে আবদ্ধ হয়ে নিজের শেষ সম্বলটুকু হারিয়েছেন অনেকেই। তবুও কিছু বাংলাদেশি পুরুষদের এই নারীদের পেছনে পড়ে থাকাটা অভ্যাসে পরিণত হয়েছে। বহু বাংলাদেশি জানেন না একটা মেয়ের সম্পর্ক গড়ে তোলার পেছনে আর্থিক লেনদেনকে বেশি প্রাধান্য দেওয়া হয় এই দূর প্রবাসে। বহু বাংলাদেশিকে দেখা যায় গার্লফ্রেন্ডকে টাকা না দিতে পারায় পুলিশকে দিয়ে হয়রানি, কিল ঘুষি থেকে শুরু করে বহুভাবে ক্ষতিগ্রস্ত করা হয়। যেখানে একটা দেশের মেয়ে সম্পর্কে প্রশংসা করা হলে সাথে সাথেই কোল্ড ড্রিঙ্কস কিংবা চকলেট দাবি করে, সেখানে ভালোবাসা কতটুকু শোভা পায় তা আপনারাই বুঝে নেবেন। একটা মেয়ের থেকে ফোন নাম্বার নেওয়ার সাথে সাথে মোবাইল রিচার্জ ও ডাটা রিচার্জ দেওয়ার জন্য প্রতিদিন জোর দাবি করে, সেখানে ভালোবাসা কতটুকু গুরুত্বপূর্ণ। বহু বাংলাদেশিকে দেখা যায় একটা মেয়ের সাথে সম্পর্ক গড়ে তুলে মেয়েটিকে দোকানের কাউন্টারে বসিয়ে রাখেন। যতজন বাংলাদেশি তার গার্লফ্রেন্ড কিংবা সাউথ আফ্রিকান বউকে দোকানের কাউন্টারে ঠাঁই দিয়েছেন, তারা আজ নিঃস্ব হয়ে ফকিরে পরিণত হয়েছেন। যে সকল বাংলাদেশি দূর প্রবাসে এসব সম্পর্ক গড়ে তুলেছেন, বর্তমানে তাদের পরিণতি খুবই ভয়াবহ, খুব কষ্টে বেঁচে আছেন। দক্ষিণ আফ্রিকার প্রায় 90% মেয়েরা আর্থিকভাবে সফল হওয়ার জন্য বাংলাদেশিদের ব্যবহার করে থাকে। সাউথ আফ্রিকান মেয়েরা এজন্যই প্রেমের সম্পর্ক গড়ে তোলে বাংলাদেশিদের সাথে, আর বাংলাদেশিদের বরাবরই বোকা বানিয়ে নিঃস্ব করে এই নারীরা। এই শহরে কোথাও ভালোবাসা নেই, যা রয়েছে তা কেবলমাত্র টাকার বিনিময়ে অভিনয় কিংবা ছলনার বেড়াজালে মানুষকে মুঠোবন্দি করা। দক্ষিণ আফ্রিকায় বহু সহজ সরল বাংলাদেশি রয়েছেন, যাদের কোনো মেয়ে প্রশংসা করলেই চকলেট থেকে শুরু করে সকল কিছু বিলিয়ে দিতে দ্বিধাবোধ করেন না। তারা হয়তো জানেন না এই প্রশংসার পেছনে কতটুকু মিথ্যা লুকিয়ে রয়েছে। নিজের পরিবারকে আলোকিত করার জন্য এই দূর প্রবাসে এসে এমন কোনো সম্পর্কে জড়াবেন না যে সম্পর্ক আপনার জীবনকে দেবে অন্ধকারের দিকে। দূর প্রবাসে মেয়েদের ছোবল থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই নিজেকে আড়াল করতে হবে, তবেই দেশের ছেলে দেশে ফিরবে। সাউথ আফ্রিকান মেয়েদের সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।